আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের সবাইকে। আজ আমরা আলোচনা করব এমন একজনকে নিয়ে যিনি ইতিহাস দেখেছেন সামনে দাঁড়িয়ে, ঝুঁকি নিয়েছেন নিজের কাঁধে আর বাস্তবতাকে চিনেছেন খুব কাছ থেকে। আজ আমাদের সঙ্গে আছেন বীর মুক্তিযোদ্ধা, ব্যবসায়ী এবং রাজনৈতিক ব্যক্তিত্ব MAH Selim সাহেব। স্যার, আমাদের পডকাস্টে আপনাকে স্বাগত। স্যার, শুরুতেই যদি আমরা আপনার শৈশব সম্পর্কে জানতে চাই, আপনার শৈশবটা কেমন ছিল?
আচ্ছা, আপনাকে ধন্যবাদ আপনি আমাকে প্রশ্ন করার জন্য। তা আমাদের শৈশবটা কাদা মাটির ভিতরেই আমরা বড় হয়েছি। কারণ এখন যেমন গ্রামগঞ্জে পাকা রাস্তা দেখা যায়, গ্রামগঞ্জে বিদ্যুৎ দেখা যায়, টেলিভিশন দেখা যায়, ফ্রিজ দেখা যায়। আমরা যখন ছোট ছিলাম তখন এগুলো শহরেও, তখন টিভি আমরা শুনি নিতাম। তারপরে শুনছি যে টিভি আসছে, হয়তো শহরে কোনো বাড়িতে যে আমরা টিভি দেখতাম, গ্রামগঞ্জে তো প্রশ্ন আসতো না। তা কাজে আমাদের স্কুলে যেত মানে কাদা ভেঙে যেতে হতো, জুতো স্কুলে গিয়ে পরিষ্কার করতে হতো, সেই ময়লা পায়ে গিয়ে। আমার বাড়ি মুখাইর গ্রামে এবং গোটাপাড়া ইউনিয়নের ভিতরে পড়ে। তা ওই গ্রামে আমি আমার শৈশবটা কেটেছে। প্রাইমারি স্কুল, হাই স্কুল ওখানে কাটছে। আমার লেখাপড়া অবস্থায় আমি যখন ক্লাস 10-এ উঠছি তখনই আমাদের দেশে আন্দোলন শুরু হয়েছে, যুদ্ধ পাকিস্তানি আর্মিদের সাথে স্বাধীনতার যুদ্ধ ঘোষণা শুরু হয়েছে। তা আপনারা জানেন যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, উনি তখন মেজর ছিলেন, উনি কালুরঘাটে দেশের স্বাধীনতাটা ঘোষণা দিয়েছিলেন যে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করছি আমি মেজর জিয়া, এই কথাটা আপনারা জানেন। তা আমি সেই ঘোষণা শুনে আমি ইন্ডিয়াতে চলে যাই। যে আমি আগে থেকে একটু রাজনীতির সাথে, বামপন্থী রাজনীতির সাথে জড়িত ছিলাম, যার ফলে আমি নিজে উৎসাহী হয়ে একা একা বাড়িতে কাউকে কিছু না বলে যে আমি পালিয়ে ইন্ডিয়াতে চলে যাই। ইন্ডিয়াতে গিয়ে আমি বসিরহাটে উঠি, সেখান থেকে চাকুলিয়াতে যে আমি বিহার প্রদেশের চাকুলিয়া নাম জায়গা, সেখানে আমি ট্রেনিং দিই এবং ট্রেনিং দিয়ে আমি মুক্তিযোদ্ধা হয়ে আবার 14 আগস্টে বাংলাদেশে আসি। এবং বাংলাদেশ আমরা পাক হানাদারদের সাথে যে অনেকবার অনেক সময় যুদ্ধে জড়িত হয়েছে এই বাগেরহাটেই। তার এর পরবর্তীতে আমি দেশ স্বাধীনের পরে এসএসসি পরীক্ষা 72-তে দুইবার হয়েছিল। আমি সেকেন্ড ব্যাচে পরীক্ষা দিয়ে আমি এসএসসি পাশ করি। তারপর আমার লেখাপড়া জীবনে আমি ফিরে যাই, মুক্তিযুদ্ধ থেকে লেখাপড়া জীবনে ফিরে যাই। এবং আমি কলেজে যখন লেখাপড়া করি তখন থেকেই আমি এই বিজনেসের চিন্তা আমার মাথায় থাকতো। এবং আমি কলেজে পড়া অবস্থায় আমার বন্ধুবান্ধবদের, দু একজন বন্ধুবান্ধব ছিল ক্লোজ, তাদের নিয়ে টুকটাক ব্যবসা করতাম।
ওই টাইমে হয়তো কোনো কিছু কোনো জিনিস ঢাকা থেকে কিনে এনে খুলনা বিক্রি করতাম। মাথার মধ্যে সবসময় বিজনেস ছিল। তারপরে মোংলা পোর্টে অনেক জাহাজ আসতো, ওই জাহাজেও আমরা বিভিন্ন খাবার সাপ্লাই দিতাম। ওই একটা লাইসেন্স দরকার হয়, ওই লাইসেন্স আমার এক বন্ধু ছিল, তার সাথে আমি করতাম। এরপরে লেখাপড়া এবং বিজনেস একসাথে চালিয়েছি। এর পরবর্তীতে তো আমি খুলনা থেকে প্রথম আমি আমাদের রূপসা পরিবহন নামে আমার একটা গাড়ি ছিল, যেটা বিমানের প্যাসেঞ্জার ক্যারি করতো। এই আমি ট্রান্সপোর্ট বিজনেসে ঢুকলাম। পরে কন্ট্রাক্টারি শুরু করলাম, কনস্ট্রাকশনের কাজ শুরু করি, যেটা হয়েছে তখন পিডব্লিউডিতে বেশি কনস্ট্রাকশনের কাজ হতো। এর পরবর্তীতে আমি আমাদের ওইখানে বিমানে প্যাসেঞ্জার ক্যারি করি এবং বিমানের ম্যানেজমেন্টরা আমার পরামর্শ দেয় যে আপনি একটা ট্রাভেল এজেন্সি করেন, খুলনাতে কোনো ট্রাভেল এজেন্সি নাই। সেই ট্রাভেল এজেন্সি বিজনেস শুরু করে এবং আস্তে আস্তে আমি ঢাকাতে চলে যাই। 1983-তে যখন এরশাদ সাহেব ক্ষমতায়, ওই টাইমে 83-তে আমি ঢাকাতে গিয়ে আমার ট্রাভেল এজেন্সি করি। এরপরে 85-এ আমি ম্যান পাওয়ার এক্সপোর্টের বিজনেসের লাইসেন্স করি এবং এই ম্যান পাওয়ার করতে যেয়ে এরপরে আমার শিপিং বিজনেস করি। এই আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ আমি ব্যবসার মধ্যে জড়িত হই। রাজনীতিতে জড়িত হওয়া আমার একটা আশ্চর্যজনক, আমি কোনোদিন কল্পনা করি নাই যে আমি পলিটিক্স আসবো ব্যবসা রেখে। আপনারা জানেন যে বাগেরহাটে স্বরাষ্ট্র ও পররাষ্ট্রমন্ত্রী ছিল আসাম মুস্তাফিজুর রহমান। উনি 96-এ উনি বাগেরহাট থেকে আওয়ামী লীগ প্রার্থীর সাথে হেরে যান, আর উনি আমার বাড়িতে থেকেই নির্বাচন করেছেন। তা 96-এ মোস্তাফিজ সাহেব যখন হেরে যান, আমার এই বাড়িতে থেকে নির্বাচন করেছিলেন উনি। পরবর্তীতে মোস্তাফিজ সাহেব ম্যাডামকে কী বলে গেছে আমি নিজে জানতাম না। আমাকে একদিন উনি সিএমএসে ওনাকে দেখতে যাই, দেখতে গেলে উনি বলেন, সেলিম, আমি জীবিত থাকায় বললাম যে তুমি রাজনীতিতে আসো, তুমি আসলে না, তুমি বললে যে আমি ব্যবসা করে খেতে চাই, আমি রাজনীতিতে যাব না, তাই মারা গেলে তোমার রাজনীতিতে আসতে হবে। তো উনি একটা ভবিষ্যৎবাণী করে গেল। তা আমি এটা বুঝিনি তখন। পরবর্তীতে দেখি একদিন ম্যাডামের বাসা থেকে গাড়ি পাঠাইছে, উনি তখন বিরোধী দলের নেত্রী, এটা 96, 7-এ বা 8-এর দিকে হবে। সেই সময় ম্যাডামের বাসায় গিয়ে উনি আমাকে রাজনীতিতে ওনার দলে জয়েন করতে বলেন। উনি যথেষ্ট আমাকে প্রেশার ক্রিয়েট করেন। আমি কোনো অবস্থাতে আমি বললাম যে আমি একজন মুক্তিযোদ্ধা, আমি আপনাদের দলে জয়েন করতে চাই না, আপনাদের দলের রাজাকার টাজাকার আছে অনেক। কি আমার পরে রেগে যে বলে যে জিয়াউর রহমান কি সবচেয়ে বড় মুক্তিযোদ্ধা না বাংলাদেশের? তখন তো আর আমার কোনো প্রশ্ন থাকে না। আমি বললাম যে ওনার ডাকে আমি মুক্তিযোদ্ধা, সাড়া দিয়ে মুক্তিযোদ্ধা গেছি, আমি ইন্ডিয়াতে এসে ট্রেনিং দিয়ে আমি ফ্রিডম ফাইটার। কাজেই ওনার কথাই আমি মুক্তিযোদ্ধায় জয়েন করছি, গিয়েছি। তা জিয়াউর রহমান সাহেবের প্রতি আমার অনেক শ্রদ্ধা। তা তখন এই চিন্তা ভাবনা করে আমি ম্যাডামকে কথা দিয়ে আসলাম যে ঠিক আছে, বাগেরহাটে আমি এই মুহূর্তে জয়েন করবো না। তারপরে 98-এর দিকে আমি অফিসিয়ালি জয়েন করি দলে। আমি যখন বাগেরহাটে রাজনীতিতে এসেছি, আমি দেখছি যে এই জায়গায় কোনো বাগেরহাটে রাজনৈতিক কোনো সংগঠন ছিল না, কোনো রকম ওই পকেট কমিটি নামে একটা কমিটি এরা করতো আর কি, মুস্তাফিজ সাহেবের কাছে সই করে নিত। আমি দেখলাম এভাবে রাজনীতি হয় না, কারণ আমরা আগে থেকে বামপন্থী রাজনীতি করা লোক, আমি সংগঠন বুঝি। পরবর্তীতে আমি বাগেরহাট জেলায় বিএনপি সমস্ত থানায় প্রথম ওয়ার্ড কমিটি করাই, আমাদের একটা কনভেনিং কমিটি থাকে, সেই কনভেনিং কমিটিতে ওয়ার্ড কমিটি করায় এবং ইউনিয়ন কমিটি করায়, থানা সম্মেলন করায়, তারপরে জেলার সম্মেলন করায়। জেলা সম্মেলনে গিয়ে আমি নিজে সভাপতি হই। সভাপতি হওয়ার পরে এই দলটা গোছানো, আপনারা জানেন যে 2001 সালে এখানে যে নির্বাচন হয়েছিল, এখানে এই বাগেরহাটের কোনো আওয়ামী লীগের প্রার্থী আমার সাথে নির্বাচন করতে চায় না, কারণ আমি অনেক স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা বিভিন্ন টাইপ আমার নিজের টাকা দিয়ে করেছি। তা কাজেই এগুলো দেখে বা আমার জনপ্রিয়তা দেখে কোনো আওয়ামী লীগের নেতা এখানে ইলেকশন করতে চায়নি। ওনারা চায় যে শেখ হাসিনা, উনি তখন প্রাইম মিনিস্টার ছিলেন, তা ওনাকে নির্বাচন করতে বলে। তারপরে উনিও আমার সাথে বলে, সেলিম আমার ছোটো ভাইয়ের মতো, ওর সাথে আমি নির্বাচন করব না। হেলালে বললো, তোমার বন্ধু ছিল, এখন সে তো তোমার অন্য দলে চলে গেছে, তুমি তাকে দলে আনতে পারো না। এবং আওয়ামী লীগ যাওয়ারও আমার একটা চাপ ছিল, ওরা ক্ষমতা থাকলে আমাকে অনেক চাপ দিয়েছিল তাদের দল জয়েন করার জন্যে। কিন্তু পরবর্তীতে হেলালরে ওই আমাদের তৎকালীন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাকে প্রেশার দিয়ে তাকে বাগেরহাট সিটে দেয়, বাগেরহাট 2-এ, এবং বাগেরহাট 1 এবং 2 দুটো সিটে উনি নির্বাচন করেন। তা উনি বাগেরহাট থেকে আমার কাছে প্রায় 32,000 ভোটের উপরে, উনি 32,000 ভোটের, ওনার চেয়ে আমি 32,000 ভোট উপরে পাই, বেশি পাই, এবং উনি এই জায়গাতে হেরে যায়। কিন্তু উনি ইয়ে থেকে চিতলমারি থেকে উনি জিতেন। চিতলমারি যে ক্যান্ডিডেট ছিল আমাদের, তাদের বিভিন্ন কেস দিয়ে হয়রানি করে উনি ওইখান থেকে জিতে যান। তারপরে তো আমার রাজনীতি জীবন শুরু হলো। বাগেরহাটে আমি কি উন্নয়ন করছি 2001 থেকে 6 পর্যন্ত, এই জন্যই মানুষ আমাকে উন্নয়নের রূপকার বলে। আমি যেমন বেলায়েত হোসেন ডিগ্রি কলেজ, এটা আমার নিজের টাকায় প্রতিষ্ঠিত করা। তারপরে মাজেদা বেগম কৃষি বিশ্ববিদ্যালয়, বিশ্ববিদ্যালয়তে পাইনি আমরা, এটা কলেজ হিসেবে আছে এখন, ডিপ্লোমা কলেজ হিসেবে আছে।
আর আমি পশ্চিমবাগে একটা মাদ্রাসা করছি আমার আব্বার নামে, বিলায়ত হোসেন মাদ্রাসা। তারপরে অন্তত 8-10টা মসজিদ, যাত্রাপুরের মসজিদ, বাগে এখানে আলিয়া মাদ্রাসায় মসজিদ, এগুলো আমি তৈরি করেছি। তারপরে আপনারা দেখছেন যে আমি ক্ষমতা আসার পরে আমি এই বেড়িবাঁধ, যা বাগেরহাটের ইতিহাসে কেউ দিতে পারে নাই, স্বরাষ্ট্র পররাষ্ট্রমন্ত্রীও পারে নাই, আজিজ সাহেব মন্ত্রী ছিল, উনিও চেষ্টা করছিল এই বেড়িবাঁধটা করার জন্যে, শহর রক্ষা করার জন্যে, কিন্তু এটা আমার হাতে হয়েছে। এবং এই 1-1.5 কিলোমিটারের ভিতরে মুনিগঞ্জে আর একটা ব্রিজ করে দরগার সাথে আমি রোড মিশিয়ে দিয়েছি, এগুলো কেউ করতে পারে নাই। বাগেরহাটে বেরোনো কোনো ভালো রোড ছিল না, আমি একটা ভিআইপি রোড করেছি, যেটার নাম এখন ভিআইপি রোডই হয়েছে। তা এগুলো এছাড়া বাগেরহাট কোনো ইউনিয়ন নাই যেখানে গাড়িতে যাওয়া যায় না, যেখানে আগে ট্রলার নিয়ে যেতে হতো বা নৌকা নিয়ে যেতে হতো। আমি এই জায়গায় 2001 সালে ইলেকশন করার জন্য একটা স্পিড বোটও কিনেছিলাম, যে বাগেরহাটের যোগাযোগ ব্যবস্থা এত খারাপ ছিল। আমি 5 বছরে যে উন্নয়ন করেছি গত 100 বছরে কেউ করতে পারে নাই, আগামীতে অন্য কেউ এসে এটা আরও 100 বছরে করতে পারবে কিনা এটা আমার কাছে আছে। কিন্তু আমার সেই রোডঘাটগুলো প্রায় বিভিন্ন জায়গায় নষ্ট হয়েছে, তারপরেও চলার মতো আছে। আমার এই জীবনের কর্মকাণ্ড, এবং আমি এবারে দল থেকে আমাকে নমিনেশন দেওয়া হয়নি, কারণ বিএনপি আমার পা থেকে মাথা পর্যন্ত আমার সব জায়গায় জাতীয়তাবাদী দলের প্রতি আমার ভালোবাসা, তাই ভালোবাসা থাকলেও হয়তো আমাদের দলে কিছু নব্য লোকজন এসেছে এবং আমাদের চেয়ারপারসন দেশের বাইরে থাকতেন, আপনারা জানেন বর্তমান চেয়ারপারসন তারেক জিয়া, উনি লন্ডনে থাকতেন, ওনার কানে হয়তো মানুষের বিভিন্ন কথা লাগিয়েছিল, যার ফলে উনি নমিনেশন আমাকে দেয় নাই। কিন্তু দেখা গেল যে যখন আমাকেও নমিনেশন দিল না, আমার ভাই 17 বছর এই জায়গায় সংগ্রাম আন্দোলন করেছে, তাকেও কিন্তু কোনো নমিনেশন দেওয়া হয়নি। দিল কাকে? 3-4 বছর আগে একটা লোক, ব্যারিস্টার জাকির সাহেব, উনি দলে জয়েন করছে, উনি জেলা কমিটির সামান্য একজন সদস্য, তাকে নমিনেশন দিয়েছে, যাকে বাগেরহাটে কোনো লোক চিনেই না, আমিও জীবনে চিনতাম না। সেই বাগেরহাটে কোনোদিন বসবাস করছে বলে আমি জানি না, এবং বাগেরহাটের অন্য কেউ জানে কিনা আমি জানি না। নমিনেশন পাওয়ার পরে শুনতেছি তাকে কোনো ভোটারও চিনে না, এরকম একটা লোককে নমিনেশন দিয়েছে। তা আমি মনে করি বাগেরহাটের যে 4টে সিটে এখন নির্বাচন হচ্ছে, 4 সিট বিএনপি হারাবে, কারণ বিএনপিকে আমি ভালোবাসি এবং আমি এমপি হলেও আমি আবার বিএনপিতে ফিরে যাব, আশা করি আমাকে ফেরত নেবে। আমি যদি নির্বাচিত হই, জনগণ যদি আমাকে ভালোবাসে, আমাকে যদি তারা পছন্দ করে, আমার পূর্বের কাজের বিবেচনা করলে তারা হয়তো আমাকে ভোট দিবে। এই বাগেরহাট 1 এবং 2 থেকে আমি নির্বাচন করছি। আমি 3টে আসনেই দাঁড়িয়েছিলাম, কিন্তু পরবর্তীতে আমি দেখলাম যে 3টে আসন আমার পক্ষে একার পক্ষে করা সম্ভব না, এই জন্যই 3 নম্বরটা আমি ছেড়ে দিয়েছি যে আমি ওখানে কোনো কাজ করছি না। কিন্তু উইথড্র করার সময় পার হয়ে গেছে বলে আমি উইথড্র করতে পারিনি, কারণ তখন আর সময় ছিল না।
আমি ঢাকায় ছিলাম, আমি চেয়েছিলাম যে হয়তো আমার চেয়ারপারসন আমাকে ডাকবে, শেষ পর্যন্ত আমি ওয়েট করছি, কিন্তু আমাকে ডাকা হয়নি। আমাদের মহাসচিব শুধু ডেকে, এমনি আমি নিজের থেকে গেছিলাম মহাসচিবের বাসায়, ওনার সাথে কথা বললাম। তা উনি বলল যে আমি আপনাকে ডাকার ব্যবস্থা করতেছি বা দেখা করানোর ব্যবস্থা করতেছি ওনার সাথে, কিন্তু হয়তো কোনো কারণে, ওনার ব্যস্ততার কারণে হয়তো আমার সাথে দেখা হয়নি, হয়তো ফিউচারে দেখা হবে। কাজে আমি বিএনপির বাইরের কোনো লোক না, আমি বিএনপির ঘরনারই লোক এবং ম্যাডামের পরিবারের সাথে আমার খুবই আন্তরিক একটা অবস্থান ছিল এবং সবাই মনে করতো যে ওই বাসারও আমি কেউ। তা এরকম অবস্থা থেকে হয়তো আজকে আমি দূরে, আমার নিজেরও কিছু ভুল আছে যে আমি রাজনীতি থেকে দূরে চলে গেছি আমার ভাইকে দিয়ে, এই জন্য হয়তো বর্তমান দলের চেয়ারপারসন তার কোনোটা অভিমান থাকতে পারে। তাই এই অভিমান থাকলেও তার সাথে আমার যে রিলেশনশিপ, তাতে আমি আশা করি আগামীতে এই অভিমান হয়তো ওনার ভাঙবে। আমরা যখন ট্রেনিং দিই, আমি ওই চাকুলিয়াতে যে ট্রেনিং দিয়েছিলাম, আমাদের 3 মাস একদম পুরো আর্মি ট্রেনিং হয়েছিল। সেই আর্মি ট্রেনিংয়ে যা যা করায় এগুলো আমাদের করাতো। আমাদের একদিন আমার সবচেয়ে বড় স্মৃতি মনে পড়ে, এখন আমাদের দেশের অবস্থা দেখে মনে হয় যে আমাদের ওইখানে ক্যাপ্টেন এবং একজন মেজর, আমাদের আরেকজন কর্নেল, এরা আমাদের ট্রেনিং দিত। তা আমাদের সাথে সবাইকে একদিন বসায় আমাদের ডাকছে, আমরা যে উনি একটা কোম্পানির ট্রেনিং দিত, 3টে প্লাটনে একটা কোম্পানি হয়, তা সেই 3টে প্লাটনের সবাইকে ডাকছে। তা যেমন আমি একটা প্লাটনের কমান্ডার ছিলাম, আর একজন একটা প্লাটনের কমান্ডার ছিল, আরেকজন ছিল এবং কোম্পানি কমান্ডার ছিল আমাদের, সে রাজশাহী ইউনিভার্সিটির ছাত্র ছিল তখন বাচ্চু ভাই, উনি খুলনার লোক। তখন উনি জিজ্ঞেস করতেছে, আচ্ছা তোমাদের আমরা এত উপকার করতেছি, তোমরা আমাদের বন্ধু, তোমাদের ট্রেনিং দিতেছি, অস্ত্র দিতেছি, কিন্তু তোমরা যদি কখনো বাংলাদেশের সাথে যদি ইন্ডিয়ার সম্পর্ক খারাপ হয়, যুদ্ধ বাঁধে, তা তোমরা কি করবা? ধরো তোমরা সেনাবাহিনীতে যোগ দিয়েছো। তা সবাই মানে অনেকে বলতেছে যে স্যার আমরা আপনারা বন্ধু, আপনাদের সাথে আমরা কোনো যুদ্ধ করব না। আর আমি সহ আরও কয়েকজনে বলছিলাম যে না, আপনাদের সাথে আমার বন্ধুত্ব আছে, যদি কোনোদিন শত্রুতা হয় আমি তো একজন সোলজার, তা আমার দেশের সাথে আপনাদের বিরুদ্ধে যুদ্ধ করব। আমরা যারা বলছি যে আমরা যুদ্ধ করব, তাদের আমাদের আলাদা জায়গায় নিয়ে বসাইছে। আবার যারা বলছে যে যুদ্ধ করব না তাদের আলাদা বসাইছে। তা তাদের এই রাইফেলে এরকম উঁচু করে 1 ঘন্টা তাদের দিয়ে মানে এটারে বলে আর্মি ভাষায় ওই ইয়ে করে রানিং করেছে, মানে দৌড়িতে হয়েছে রাইফেল এইভাবে উঁচু করে। তখন 303 রাইফেলের ইয়ে ছিল।
ট্রেনিং হইতো আমাদের 303 রাইফেল দিয়ে। তা সেই তাদের 1 ঘন্টা এরকম লং মার্চ, লং মার্চ না কি যেন বলে, আমি সেই ল্যাঙ্গুয়েজ ভুলে গেছি। তা এইভাবে তাদের সাজা দিয়েছে। আর কিন্তু আমাদের কিন্তু সাজা দেয়নি, আমাদের আরও প্রশংসা করেছেন উনি। এই স্মৃতিটা আমার খুব মনে পড়ে। আরও একটা স্মৃতি মনে পড়ে, দুটো স্মৃতি আছে যে আমরা বিহারে যেদিন যে পৌঁছালাম, ওই দেশে এই ছোটো ছোটো সাপ ছিল। সেকেন্ড ডেতে একটা ছেলের সাপে কাটে এবং সে মারা যায়। সে ছেলেটা আমাদের বাগেরহাটের না, সে কুষ্টিয়ার দিকের ছেলে। আমরা 9 নম্বর সেক্টরে ছিলাম, তো 9 নম্বর সেক্টরের ট্রেনিং আলাদা হতো, এক একটা সেক্টরের ট্রেনিং আলাদা আলাদা হতো। পরবর্তীতে আমাদের যে মারা যাওয়ার পরে আমাদের কাছে একটা রশি দিয়ে দিল, মাথায় রশি থাকতে হইতো। বলে কোথাও সাপে কাটলে পায়ের এখানে বেঁধে ফেলবো, যেখানে সাপে কামড়ায়, ছোটো সাপ তো, এগুলো ডেঞ্জারাস বিষ এর মধ্যে, তার উপরে বাঁধতে হবে যাতে বিষটা উপরে উঠতে না পারে, যাতে ওরা ট্রিটমেন্ট করার সুযোগ পায়। এটাই মনে আছে। আর একটা স্মৃতি আমার বেশি রকম মনে পড়ে, আমরা ট্রেনিং দিয়ে যখন আমাদের জেনারেল ওসমানী সাহেব যে এখানে ছিল সেখানে নিয়ে এসে আমাদের 9 সেক্টরের লোকজনের আলাদা করে দিয়ে এই আমাদের পাকুন্ডিয়া নামে একটা জায়গা ছিল, একটা ক্যাম্প করে দিল। সেই ক্যাম্পে আমাদের থাকতে হতো। তা সেই ক্যাম্প হয়েছে ত্রিপলা দিয়া নিচে মাটি, তাই মাটিতে শুইলে মনে হইতো যে মাটি ডেবে যাইতেছে, মানে মনে হইতো যে স্পঞ্জের মধ্যে আমরা ডাবতেছি, ওইরকমভাবে আমাদের থাকতে হতো। তারপরে বিছানা করে। তা আমাদের প্রতিদিন রাত্রে পাকিস্তান আর্মির সাথে যুদ্ধ করতে পাঠাইতো। তা বর্ডারে যে আমরা গুলি করতাম অনুমানে, ওদের যেখানে লাইট দেখতাম ওরাও অনুমানে গুলি করতো। আমার হেলমেট এটা গুলি এসে স্লিপ করে আমার পিঠে লাগছিল, যে গুলির দাগ এখন আমার আছে। এটা আমার বড় স্মৃতি এই যুদ্ধের। আমার এই গুলিটা ওই উপর দিয়ে গেছিলো, যার ফলে ওই ট্রিটমেন্ট করে আমি জলদি সুস্থ হয়ে যেতে পারছিলাম। পরবর্তীতে 14ই আগস্ট পাকিস্তানের স্বাধীনতা দিবসের সময়, তখন তো পূর্ব পাকিস্তান ছিল, তখন আমি বাংলাদেশে আসি। এবং আসতেও আমাদের আরেকটা স্মৃতি মনে পড়ে, আমরা যশোর জেলার নারকেলবাড়িয়া না একটা জায়গা আছে, যে আমরা তো বিভিন্ন নৌকা গ্রাম দিয়ে হেঁটে কত কিছু ই করে বাগেরহাট পর্যন্ত আসতে হয়েছে। আসার পরে আমাদের মাথার মধ্যে বৃষ্টির মতো গুলি ঝরতেছে, কারণ ওইখানে ওই নারকেলবাড়িয়া কমিউনিস্ট পার্টির লোকজন ছিল বেশি, ওই যশোর এলাকায় তখন কমিউনিস্টদের দাপট বেশি, ওই কমিউনিস্টরা আমাদের উপরে গুলি চালাইতেছে। আমরা তো একটু বুঝতে পারিনি, তা আমরাও অ্যাম্বুশ করে, আমরা ট্রেন্ড আপ, আমাদের কাছে এসএলআর ছিল, এইচএসবি ছিল, মর্টার গান ছিল, 4 ইঞ্চি মর্টার, এইগুলো ছিল। তখন আমরা যখন দুই একটা ফায়ার করছি, ফায়ার করলে ওরা ভয় পেয়ে গেছে। ভয় পেয়ে ওরা বলছে যে আমরাও মুক্তিযোদ্ধা, ওরা সাদা ফ্ল্যাগ উড়ে আমাদের সাথে আলাপ করতে চায়, বলে যে আপনারা, আমরা জানি মুক্তিযোদ্ধা, তা আপনারা ই করেন না। পরে তারা আমাদের নিয়ে তাদের বাড়িতেও, আমরা তখন 1.5 দিন আমরা খাই না রাস্তায়, তা তারা আমাদের রান্না টান্না করে খাওয়ালো, খাসি টাসি জবাই দিয়ে খাওয়ায়। তারা আমাদের কাছে দাবি করলো কি যে আমাদের কিছু গুলি দিয়ে যান, আমাদের অস্ত্র চাইনি, কিছু অ্যামুনেশন দিয়ে যান। তা আমরা কিছু অ্যামুনেশন তাদের দিলাম।
দিয়ে তারপর আমরা ওই জায়গায় চলে আসলাম। তো এটা একটা বড় স্মৃতি আমাদের, যে আসার সময় আমরা অ্যাটাক হয়েছিলাম, মানে তারাও বাংলাদেশের স্বাধীনতার পক্ষে যুদ্ধ করতেছে।
জি স্যার, শেষ প্রশ্ন, একজন মুক্তিযোদ্ধা এবং একজন অভিজ্ঞ মানুষ হিসেবে আজকে তরুণদের জন্য আপনার কি বার্তা রয়েছে?
আপনি জানেন আমি একজন মুক্তিযোদ্ধা, আমি একজন ইন্ডাস্ট্রিয়ালিস্ট। আমার অনেক বড় ইন্ডাস্ট্রি আছে, যেটা টেক্সটাইল মিল, স্পিনিং মিল এবং গার্মেন্টস। তরুণদের জন্যেই আমার কিছু পরিকল্পনা আছে, এখানে সব কিছু বলি হয়তো আবার নির্বাচন আচরণবিধি ভঙ্গ হতে পারে। তা আমার বাগেরহাটে যদি আমি নির্বাচিত হই আর নাই হই, আমার তরুণদের জন্যই একটা প্ল্যান আছে, যেটা হইতেছে এই তরুণরা বেকার বলে অনেকে নেশাগ্রস্ত হয়, অনেক গরিব মা বোন আছে। তা আপনাকে বলছি যে আমার তো গার্মেন্টস আছে, তা আমি বাগেরহাটে চেষ্টা করব 2-3টা গার্মেন্টস করতে, যেখানে 8-10 হাজার লোক কাজ করতে পারে। আর কাপড় তো আমার নিজের মিলে হয়, আবার বায়ারদের ইচ্ছাও হয়। এবং আমাদের এখানে বাগেরহাটে আসতে এখন আর সময় লাগে না, 3-4 ঘন্টা ঢাকাতে আসা যায়। কোনো বায়ার আসতে চাইলে দরকার হেলিকপ্টারে নিয়ে এনে ফ্যাক্টরি দেখায়। আমি যদি কমপ্লায়েন্স ফ্যাক্টরি করি তাহলে বায়ার এই জায়গায় প্রোডাকশনও ব্যবহার করবে এবং এদের টেন্ড আপ করতে হবে। এবং আমার আর একটা ইচ্ছা আছে, যেমন আমি আগে ম্যান পাওয়ার ব্যবসা করতাম, এখন আমি ম্যান পাওয়ার ব্যবসা কম করি, আমার লোকজনে দেখে। আমার একটা চিন্তা ভাবনা আছে, আমি একটা মডার্ন টেকনিক্যাল স্কুলের মতো করব, যেখান থেকে লোক প্রশিক্ষণ পেয়ে যাতে বিদেশে গেলে বেশি টাকা বেতন পায়। তার সাথে আমরা ল্যাঙ্গুয়েজ শেখাবো। এখন একটা লোক জাপান যাবে, তাকে জাপানিজ ল্যাঙ্গুয়েজ না জানলে সে যেতে পারবে না। জাপানি ল্যাঙ্গুয়েজ স্কুল কিন্তু অলরেডি আমার আছে, আমার ঢাকাতে আছে, কিন্তু আমি বাগেরহাটে এই জায়গাটা জাপানি ল্যাঙ্গুয়েজ কোর্সের স্কুল করলাম, তাহলে হবে কি এই এলাকার লোকের জন্য ভালো হবে। এটা আমি নির্বাচনের বাইরে বলতেছি, এটা আমি সামাজিক কাজের জন্য বলতেছি যে আমি ফিউচারে আমার এরকম চিন্তা ভাবনা আছে। এটা আমি আমাকে জনপ্রতিনিধি হই বা না হই, এটা আমি করব। এবং আগে বাগেরহাটে আসতে পারিনি আওয়ামী লীগ আমলে, আওয়ামী লীগের যে শাসন আমলে বাগেরহাটে আসলে মনে করতো যে আমি রাজনীতি করব, আমার পরে বিপদ আসতো। তাই কাজে যুবকদের জন্য আমার আরও কিছু পরিকল্পনা আছে, যেটা আমি সব কুটিয়ে এখন বলতে পারছি না, যেগুলো নির্বাচন চলে গেলে আমি বলতে পারবো, হয়তো জন্য কোনো জনসভায় কোনো ইন্টারভিউতে তখন আমি বলতে পারবো।
স্যার, আরেকটা অফ টপিকে কোশ্চেন হচ্ছে আপনার একটা মেডিকেল করার কথা।
তা মেডিকেল কলেজ করার কথা, এটা আমি অনেক আগে ঘোষণা দিয়েছি। এটা একটা বড় হসপিটাল হবে, যেমন এভার কেয়ার হসপিটাল দেখেছেন আপনারা, তার চেয়ে ভালো হসপিটাল হবে এখানে বাগেরহাটে। এবং একটা মেডিকেল কলেজ হবে এখানে, যাতে এই জায়গায় শিক্ষিত ছেলে মেয়ে ডক্টর হইতে পারে, এবং এখানে বিদেশি ডাক্তার আনা হবে, এবং যারা এটা চালাবে পরিচালনা করবে। আমার বিদেশে অনেকগুলো সংস্থার সাথেও কথা হয়েছে, এবং তারাও কিন্তু যে আমার একা টাকা দিয়ে করতে হবে, তারাও এরকম হেল্প করবে। যে সমস্ত বাগেরহাটবাসী, এবং আপনি দেখবেন যে খুলনা, বরিশাল মেডিকেল কলেজে এই জায়গায় পাঠাবে, রেফার করবে, কারণ এত উন্নত মানের হসপিটাল করা হবে যা বাংলাদেশে ওই বিদেশিরা এসে করতে চাইতেছে, ওই টাইপের একটা হসপিটাল করার আমার চিন্তা। এবং আমি সেই অলরেডি ডিজাইনও করা আমার কমপ্লিট হয়ে গেছে। হসপিটালের ডিজাইন এত সুন্দর ডিজাইন হয়েছে এটা বুঝাতে পারবো না। তো আমি এখন অপেক্ষা করতেছি, পাশে আরও কিছু জায়গা আছে, ওই জায়গাগুলো নিতে পারলে আমার ওই জায়গায় হোস্টেল বা যারা বিদেশি ডক্টর আসবে তারা তাদের আবাসিক ইয়েটাও করতে পারবো। তা আমি সেই জায়গাগুলো নেওয়ার চেষ্টা করতেছি, আর না পাইলে আমার অনেকগুলো জায়গা আমার কেনাই আছে, ওই জায়গায় আমি তাদের হোস্টেল একটু দূরে করে দিতে হবে আর কি, বা আবাসিক এলাকা একটু দূরে করতে হবে। কিন্তু আমার যে জায়গা আছে ওখানে আমার হসপিটাল সুন্দরভাবে হবে, আরেকটু জায়গা হলে আরও সুন্দর হবে আর কি, খোলামেলা হবে, তাতে মানুষ যে ওইখানে একটু বসতে পারবে বা এনভায়রনমেন্টটা আরও সুন্দর হবে আর কি।
স্যার, এই যে বাগেরহাটে বিভিন্ন জায়গায় ফ্রি ওয়াইফাই দেয়া হলো, এটাতে তরুণদের মধ্যে কি ধরনের ইম্প্যাক্ট পড়বে বা তাদের ফিউচারের জন্য কি ধরনের?
আমি মনে করি এটা একটা ভালো এফেক্ট হবে। আর এই বুদ্ধিটা কিন্তু, এই ব্রেনটা কিন্তু আমার না, আমার ছোট ছেলে সামিত হাসান, ওর ব্রেন থেকে এটা আসছে। ও বলছে যে আমি আব্বা তুমি ওখানে কাজ করবা, তা আমি কিছু অ্যাড করে দিতে চাই তোমার সাথে। কাজে সেই এই যে উদ্যোক্তা সেই করেছে, এবং সে চেয়েছে যে তরুণরা বা রিক্সাওয়ালা, একটা পানের দোকানদারওয়ালা, যাতে এই একটা গরিব মানুষ, একটা রিক্সাওয়ালা এই সুযোগ পায় বলেই সে বিভিন্ন পয়েন্টে এইগুলো সে করেছে। এই টাইপের তরুণদের জন্যে আমরা অনেক কিছু নতুন নতুন আগামীতে করার জন্যে আমরা চেষ্টা করব।
ধন্যবাদ স্যার সময় দেওয়ার জন্য, গল্প শোনানোর জন্য।
এবং আপনাকেও ধন্যবাদ। না, বাগেরহাটবাসী জানে আমি বাগেরহাটবাসী, আমি তাদের ভালোবাসি এবং বাগেরহাটবাসীও আমাকে অনেক ভালোবাসে, কারণ আমি স্বতন্ত্র দাঁড়িয়েছি। দেখবেন যে আগামীতে যে নির্বাচন, এই রেজাল্টে আপনারা বুঝবেন, হয়তো অনেকে বিএনপির পদে আছে কিন্তু তারা মনে প্রাণে আমাকে ভালোবাসে, কারণ বিএনপি আমার হাতে গড়া এবং ভোট দেয়, ভোট কেন্দ্রে যে ভোটটা তারা আমার গোড়া মার্কাই দিবে, তারা অন্য দলে দিবে না। তা কাজেই দেখবেন ভোটে যখন রেজাল্ট হয় তখন এখানে কি অবস্থা হয়, কি ভোট বিপ্লব হয়, এটা আপনারা তখনই টের পাবেন আর কি। তা আমার বাগেরহাটবাসী ভাইদের কাছে অনুরোধ, আমি যদি আপনাদের জন্য কোনো উন্নয়নমূলক কাজ বা আমি কোনো ভালো কাজ করে থাকি, এটা আমার চেয়ে আপনারা ভালো জানেন। এবং বাগেরহাটে যত লোক এমপি হয়েছে এখান থেকে নিতে আসছে, কোনো কিছু দিতে আসে নাই, কিন্তু আমি কিন্তু বাগেরহাটে কোনো কিছু নেয়নি কখনো। আমি বাগেরহাটবাসীকে দেওয়ার চেষ্টা করছি, ভালো কিছু দেওয়ার চেষ্টা করছি এবং সবসময় আমার মনের ভিতরে এটা আছে। আর আমি 2001 সাল, মানে প্রায় 25-26 বছর আগে, আমি তখন নতুন প্রথমবার মেম্বার অফ পার্লামেন্ট হই, সংসদ সদস্য হই। এবার আরও 25 বছর পার হয়ে আমি এসে করছি। আমার ব্যবসার পরিধি অনেক বড় হয়েছে। আমি শেষ জীবনে বাগেরহাট থেকে বাগেরহাটে বসবাস করে বাগেরহাটবাসীদের জন্যে উন্নয়নমূলক কোনো কাজ করতে চাই, যা বাগেরহাটে, ওই বাংলাদেশে বাগেরহাট জেলা একটা সুন্দর ও একটা মডার্ন শহর হয়ে ওঠে, সেই হিসেবে আমি কাজ করার চেষ্টা করব।
ধন্যবাদ স্যার সময় দেওয়ার জন্য এবং আমাদেরকে গল্প শোনানোর জন্য।
আপনাকেও ধন্যবাদ, আপনারা কষ্ট করে আমার ইন্টারভিউ নিয়েছেন এবং আমি ধন্য যে আমার জীবনের শৈশব থেকে এ পর্যন্ত আসা পর্যন্ত আপনাদের বুঝে বলতে পেরেছি। সব কথা তো আর খুলে বলা সম্ভব না, তবে জীবনে আমি সেলফ মেড লোক। একটা কথাই বলতে পারি যে আমি জীবনে ওই যখন কলেজে পড়ি তখন আমি টিউশনি করে আমার লেখাপড়া করতে হয়েছে। তাই কাজেই আমার জীবন অনেক কষ্টে এবং আস্তে আস্তে আমি সৎ পথে থেকে আমার জীবন এইটুকু আনতে পারছি। জানি না বাকি জীবনটা কিভাবে যাবে, আল্লাহই বলতে পারবে ভবিষ্যৎ। তা আবারও আপনাদের ধন্যবাদ যে আমার কথা শেষ করছি।
আজ আমরা শুধু একজন নেতার কথা শুনিনি, আমরা শুনেছি একজন মানুষের জীবনযুদ্ধ। এই ছিল শৈশব থেকে সংসদ MAH Selim. সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।